আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের সকলের অতি প্রিয় সংগঠন মানবতা ব্লাড ডোনেট সংগঠনের 3 বছর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। এই 3 বছরে আমরা প্রায় 850 ব্যাগের মতো আমরা ব্লাড ডোনেট করেছি বিনামূল্যে মানুষকে। এছাড়াও আমরা বন্যা নিয়ে কাজ করেছি 2024 সালে ভয়াবহ বন্যাতে লক্ষ্মীপুর জেলা সহ সারা বাংলাদেশ জুড়ে যখন বন্যা হয়েছিল তখন আমাদের সংগঠন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের সংগঠনের 3 বছর পূর্ণ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ 15 ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার সকাল 10টা আমাদের সংগঠনের তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান ও স্বেচ্ছাসেবী মিলন মেলা অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত। অনুষ্ঠানটা হবে 1 নং উত্তর হামছাদি মা ও শিশু কল্যাণ হসপিটালে। ধন্যবাদ সবাই।